বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীসহ সমগ্র মিল্কিওয়ে গ্যালাক্সি মহাবিশ্বে বিশাল এক রহস্যময় গর্তের মাঝে অবস্থান করছে। শুধু তাই নয়, বিগ ব্যাং বিস্ফোরণের সময়ের তুলনায় বর্তমানে মহাবিশ্ব অতি দ্রুত সম্প্রসারিত হচ্ছে। মহাবিশ্ব সম্পর্কে সাধারণ তত্ত্ব মতে পদার্থ মহাকাশে মোটামুটি সমানভাবে অবস্থান করবে। তবে যুক্তরাজ্যের রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির সভায় উপস্থাপন করা নতুন এক গবেষণায় ভিন্ন বিষয় তুলে ধরেছেন বিজ্ঞানীরা। গবেষণায় বিগ ব্যাংয়ের শব্দ শীর্ষক একটি তত্ত্বকে সমর্থন করেছেন বিজ্ঞানীরা। নতুন গবেষণা মতে আমাদের শূন্যে থাকার সম্ভাবনা দশ কোটি গুণ বেশি। পৃথিবী, সৌরজগৎ আর মিল্কিওয়ে হয়তো একটি বিশাল ও রহস্যময় গর্তের মধ্যে আটকে আছে। বিজ্ঞানীরা মনে করেন, বর্তমান মহাবিশ্বে সম্প্রসারণের হার প্রাথমিক মহাবিশ্বের তুলনায় প্রায় দশ শতাংশ দ্রুত। বিজ্ঞানীরা এই সমস্যাটিকে হাবল টেনশন হিসেবে আখ্যা দেন। বিজ্ঞানীরা মনে করেন, মিল্কিওয়ে প্রায় একশো কোটি আলোকবর্ষ বিস্তৃত একটি কম ঘনত্বের শূন্যস্থানের কেন্দ্রের কাছে অবস্থান করছে। শূন্যস্থান খালি হওয়ার সঙ্গে সঙ্গে মহাকাশের বস্তুসমূহ পৃথিবী থেকে অন্য সময়ের চেয়ে দ্রুত সরে যেতে পারে।